আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আরও একটা বাংলা গেমিং স্টুডিওর ভিডিওতে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি আমার Division টুতে যাওয়া নিয়ে। আমি প্রথমবারের মতো Efootball Division টুতে গেছি অ্যান্ড Efootball আসলে খুব বেশি দিন ধরে খেলি না, তিন মাস সাড়ে তিন মাস হবে। এর আগে খেলছিলাম বাইশ সালে, বাট ওই আইডিটা আর পাই নাই পরবর্তীতে এবার লগ ইন দিতে যাওয়া। ওখানে আগের কিছু দুই চারটা প্লেয়ার ছিল, খুব বেশি প্লেয়ার ছিল না, ওইটাও বেশি দিন খেলি নাই, পাঁচ ছয় মাস খেলছিলাম। আর এই আইডিতেও তেমন ভালো ভালো প্লেয়ার নাই, বাট স্টিল জিততেছিলাম। কিন্তু মানে যখনই আমি কোনো একটা মাইলস্টোনে পৌঁছাবো, এই কোনামি এমন এমন প্লেয়ার অপোনেন্টে দেয়, মানে এদের সাথে কম্পিট করা খুবই টাফ। একটা টিমে ব্লিচ কার্লার থাকে, বিগ টাইম কার্ড থাকে, তখন এদের সাথে আর পারা যায় না। যেমন এই ম্যাচেও একশো আটের মেসি আমার অপোনেন্টে, and পাশে আবার এই গ্যারেথ Bell একশো সাতের মেবি ওই কার্ডটা।
Hello, everybody, and welcome to today's match.
তা আসলে এই কার্ডগুলো সম্পর্কে আমার খুব ধারণা কম, বা টুকটাক কয়েকটা কার্ড সম্পর্কে জানি। যেমন এই যে একশো আটের মেসিটা, এটা তো মনে করেন যে ফেমাস একটা মেসি, খুব ওল্ড প্লেয়ার ছাড়া এটার কাছে থাকে না। ওল্ড প্লেয়ারদেরকে আমি রেসপেক্ট করি, বাট যখন এই প্রশ্ন যে আমার কোনো একটা মাইলস্টোনে পৌঁছানো, তখন আসলে মানে ওল্ড প্লেয়ার হিসাব করলে আসলে আমার নিজেরই মাইলস্টোনে যাওয়া হবে না। তো এখানে শুরু থেকেও আমার অ্যাটাক করতেছে, স্বাভাবিকভাবেই ওর ভালো ভালো প্লেয়ার, অ্যান্ড আমার ভালো কোনো সিবি নাই, এটাও একটা প্যারা। শুধুমাত্র পুয়োলটা আমাকে টুকটাক সাপোর্ট দেয়। অ্যান্ড ফ্রিতে পাওয়া সেই স্যালিবা, সেদিন যে ফ্রান্সের বক্সটা আসলো ওইটা এখন ইউজ করি। আগে ভ্যান ডাইকে নিরানব্বই কার্ডটা ব্যবহার করতাম, এর মধ্যে কিন্তু ওরা আমি একটা গোল দিয়ে দিছি। অ্যান্ড আমি নিজেরে বিলিভ করাইতে পারতেছিলাম না, ভ্যান নিস্তেলরয় কিন্তু খুব ভালো একটা গোল এখানে দিয়ে দিছে। অ্যান্ড লেভেনডস্কি খুব সুন্দর একটা ক্রস করছিল, থ্রু দিছিল আর কি। তো যাই হোক, এরপর ওইটাই ছিল আমার ফার্স্ট এবং বলতে পারেন যে এই ম্যাচ এই ম্যাচের লাস্ট হাসি, কারণ এরপর থেকে ও আমার অ্যাটাকের উপর অ্যাটাক করতেই থাকে। অ্যান্ড আমার প্লেয়াররা, আমি যত থ্রু দিই পাস দিই, আমার প্লেয়াররা আসলে ওর সাথে পেরে উঠতেছিল না, because আমি যেটা থ্রু পাস দিয়ে এটা ওর প্লেয়ার পায়ে যেতেছে, অ্যান্ড ও ক্রস করলে ওর প্লেয়ার পায়ে যেতেছে। যেমন এখানে একটা গোলও আমাকে দিয়ে দিছে, তো এটা আমার কিছুই করার ছিল না। আমার ডিফেন্ডার আসলে ওর যে বিগ টাইম মেসি ছিল এটার সাথে পেরে ওঠে নাই। এটা big time Messi কিনা, সম্ভবত বিগ টাইম Messi, আমার শিওর না এটা বিগ টাইম কার্ড কিনা।
Two added minutes has been indicated.
এনিওয়ে, তো এরপর ও জাস্ট একের পর এক আমাকে অ্যাটাক করছে, অ্যান্ড ওর মেসি কিন্তু এখান দিয়ে বের হয়ে যাচ্ছিল। আমি মার্ক করে টাইট মার্কিং করে রাখছি, তারপরেও পারতেছিলাম না। সো ফার্স্ট হাফের আগে দুইটা গোল খেয়ে গেছি। বাট এখানে আসলে আমার কিছু খুব একটা বেশি কিছু করার ছিল না। এখানে আমি একটা গোল দিছিলাম সেকেন্ড হাফে, বাট আনফর্চুনেটলি এমবাপ্পে এটা মানে অফসাইডে ছিল যখন আমার এই মেসি শ্যুটটা করছে, এমবাপ্পে অফসাইডে ছিল এদিকে। What ever, এরপরও তিন নাম্বার গোলটা দিয়ে দেয় গ্যারেথ বেল দিয়ে। আমি ভাবছিলাম যে কাউরে না কাউরে পাস দিবে, বাট এটা না করে ও বেল দিয়ে ঢুকে গিয়ে গোলটা দিয়ে দিছে। সো এটা ওর একটা কৃতিত্ব অ্যান্ড আমার একটা ব্যর্থতা।
এরপর লাস্টের দিকে আর আমার তেমন কিছু করার ছিল না। সিক্সটি মিনিটের মাথায় একটা গোল আমি ওকে অবশ্য দিছিলাম, যেটা কোনো কাজের না, কারণ এরপর আসলে বাকি থার্টি মিনিট অনেক অ্যাটাকের উপর অ্যাটাক করছি কিন্তু কোনো লাভ হয়নি। ও আসলে সবগুলো অ্যাটাক ফিরিয়ে দিতেছিল, ওর যে সুন্দর ভালো ভালো সিবি ছিল, আসলে এটা আমার আর তেমন কিছুই করার ছিল না। এই ম্যাচটা তিন দুইয়ে হারি এবং আমার Division টুতে যাওয়ার স্বপ্ন এখানেই ভেঙে যায়। চোদ্দোশো তিরাশি সম্ভবত, চোদ্দোশো বিরাশি সম্ভবত আমার স্কোর ছিল এবং ওখান থেকে চোদ্দোশো তিপ্পান্নতে মেবি এটা নেমে যায়। লাস্টের দিকে অ্যাটাক আমি করছিলাম, এমন না যে অ্যাটাক করি নাই, ভালো অ্যাটাক করছিলাম। এখানে খেলা কিন্তু শেষ হয়ে গেছে। তো এরপর আমার স্কোর একদম চোদ্দোশো তিপ্পান্নতে নেমে যায়। তা আমি ভাবলাম যে একটু স্কোরটা চেঞ্জ করে দেখি, কারণ এরপরে আরেকটা ম্যাচ খেলছি, ওটা আমি তিন এক গোলে জিতছিলাম, এটার আর ভিডিও করি নাই। তারপর আবার আমার স্কোর চলে যায় চোদ্দোশো তিরাশিতে। আমি ভাবলাম যে যেহেতু চোদ্দোশো তিরাশি হয়েছে, এই ম্যাচে জিতার একটা চান্স আছে, এইটা ভেবে আমি রেকর্ডিংটা স্টার্ট করি। অ্যান্ড ম্যাচও খুব ভালো একটা প্লেয়ারের সাথে পড়ছে। আমি এমন বলবো না যে প্লেয়ারের রেটিং খারাপ, কারণ আপনারা দেখতেই বুঝতেছেন যে একত্রিশশো বিরাশি, অ্যান্ড ওর কাছে ভালো ভালো প্লেয়ারও আছে অবশ্যই। আমার কাছে তো আমার সেই নর্মাল প্লেয়ার, আমি লেফট ব্যাকটা বাঁচানোর জন্য সিলভাস্ত্রে আর ভ্যান নিস্তেলরয়টা সিএফ এর জন্য নিয়েছিলাম একশো সাতের পেলে, আঙ্কারা মেসি একশো চার। তো এইদিকে ওর ভালো ভালো প্লেয়ার ছিল, এমন না যে খারাপ প্লেয়ার, সবই ভালো প্লেয়ার ছিল। একশো সাতের পেলে যদি একবার বল পায়, মনে করেন কাটায় গুটায় বল নিয়ে বাইরে যেতে পারে, ভালো ড্রিবলিং করানো যায় পেলের দিয়া।
Hello, everybody, and welcome to today's match.
তো এরপর এই ম্যাচটা স্টার্ট হইলো অ্যান্ড আমি ভাবলাম যে কপালে মনে হয় দুঃখ আছে, কারণ যখনই আমি কোনো একটা মাইলস্টোনে যাব আমার সাথে এমন এমন প্লেয়ার দিবে যাদের সাথে আমি পাইরা উঠবো না, এটা একদম শিওর। আমার সিবিগুলোও ভালো না, সিবি ছেড়ে দেয়। পুয়োল না থাকলে যে আমি কয়টা গোল খাই ম্যাচে, পুয়োল তাও টুকটাক সেভ দেয় আমারে। আর এই দিক থেকে আমি ঢুকে গেছিলাম, এখান থেকে লেভেনডস্কি একটা শ্যুট করছে, ওটা ফিরিয়ে দিছে। নিস্তরয় ফিরতে বলটা ঢুকিয়ে দিছে, খুব সুন্দরভাবে একটা গোল দিছে নিস্তরয় এখানে। তো ভ্যান নিস্তেলরয়ের এই গোলে আমি কিন্তু এক গোলের লিড লিড নিয়ে নিয়েছিলাম অ্যান্ড ভ্যান নিস্তেলরয় দিয়ে ওর একটা সেলিব্রেশন দেখাইলাম, কজ আমারই সবাই দেখায় সেলিব্রেশন, আমি দেখানোর সুযোগ খুব কম পাই, তো যখন সুযোগ পাই তখন তো দেখাইতে হবে, ঠিক না? এনিওয়ে আমি যে খারাপ খেলি এটা আপনারা জানেন।
After six minutes is number twenty-one,
তো এরপর ও লিওনেল মেসি এই পাশ থেকে পেলে নিয়ে ঢুকতে চাইতেছিল, পেলেকে দিয়ে ক্রস করালো, বাট ক্রসটা কাজে লাগে নাই। আমি এখান থেকে সার্জিনোকে দিয়ে একটু কাট ব্যাক করে এই পাশে লিওনেল মেসি, এবং ও কিন্তু বল পায়ে গেছে। আনফর্চুনেটলি আমার পা থেকে বলটা তখন চলে গেছিলো। এই পাশে ও ওর প্লেয়ার নিয়ে ঢুকে গেছে, একটা ক্রস করবে হয়তো, আমি বুঝতে পারছিলাম আমার সালিবা ওর পেলের পিছনে ছিল, সো সালিবা এখানে কিক দিয়ে দিছে। তারপর আমি এখান থেকে একটা থ্রু পাস বাড়াইলাম, লেভেনডস্কি একটু কাট ব্যাক করলাম, এই পাশ থেকে একটা থ্রু দিলাম এবং খুব সুন্দরভাবে এটা নিস্তরয় পর্যন্ত পৌঁছাইলো। এইখান থেকে সার্জিনিও, সার্জিনিও কিন্তু ওর সেকেন্ড গোল দিয়ে দিছে, আর ওর সাথে আমি দুই গোলের লিড নিয়ে নিছি, এটা ভাবতেই কেমন জানি লাগতেছে। What ever, খুব সম্ভবত ও সাবস্টিটিউট করাবে। আমার এটা স্কিপ হইতেছে না কেন? এই
the goal scorer after sixteen minutes is number twenty-seven, Serginho.
আমার কি নেটের সমস্যা দেখা দিছে নাকি? না, আমার নেট তো ঠিকঠাকই আছে। ওই ওই কি বের হয়ে গেছে ম্যাচ থেকে?
Serginho.
খুব সম্ভবত বের হয়ে গেছে। ইয়াস, তার মানে আমার আর এত এফোর্ট দেওয়া লাগলো না। প্রথম দুইটা গোল দেখে ও সম্ভবত বের হয়ে গেছে। ওর হয় বিরক্ত লাগতেছিল, আর না হইলেও ভাবতেছিল যে না পারবো না। Division two promotion, division two promotion দুইটা মেসেজ চলে আসছে। That means আমি সত্যিকারে সত্যিকারে ডিভিশন টুতে চলে গেছি। হাঁটতে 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 প্রায় একশোটা ম্যাচের উপরে খেলে ফেলেছি আমি এদিক থেকে, এবং হাফ সেঞ্চুরির কাছাকাছি ম্যাচ আমি হেরে গেছি। Promotion to division two পনেরোশো তেরো পয়েন্ট ফাইনালি। অ্যান্ড ডিভিশন টুতে যাওয়া কাইন্ড অফ আমার কাছে যেহেতু ফার্স্ট টাইম, আমি গেম খেলি না, আগে খেলতাম, আগেও খেলতাম না, আগে খেলতাম বলতে ওই পাঁচ ছয় মাস যা খেলছি তখন আমি ডিভিশন বুঝতাম না, জাস্ট ফ্রেন্ড এক দুজন ফ্রেন্ড আছিল ওদের সাথে জাস্ট ভার্সেস খেলতাম। তো এখন যাক ডিভিশন টুতে গেছি, ভালো, চেষ্টা করবো আরও সামনে আগাবো না। তো এই ভিডিওটা আমি ভাবলাম যে করে রাখি, যেহেতু ডিভিশন টুতে আমি ফার্স্ট টাইম পৌঁছাইছি, তো এটার একটা ভিডিও থাকা উচিত। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। গেম প্লে ভালো না লাগলেও আশা করি ভিডিওটা ভালো লাগছে। যাই হোক, ভিডিওতে তো গেম প্লে ছিল। এনিওয়ে আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।